Hello, so cute, thank you. ফার্স্টে মিষ্টি মিষ্টি কমেন্ট, ফার্স্টে মিষ্টি মিষ্টি কমেন্ট, thank you. মনটা ভরে দেব রে আদরে সোহাগী, মনটা ভরে দেব রে, আমার তো ইচ্ছা। কেমন লাগছে আমাকে? হুম, কেমন লাগছে? কমেন্ট কমেন্ট করো, কমেন্ট করো, ঠিক আছে? জলদি জলদি কমেন্ট করো।
আজকে রক্ত দিয়ে দেখতে পাচ্ছ কতটা রক্ত দিলাম, রক্ত কতটা দিলাম দেখছো? এই রক্ত দেওয়াটা বেকার হয়ে গেল, জানি না কতদিন বাঁচবো, তো তার জন্য রক্ত দিয়ে দিলাম যে একটু রক্ত দিয়ে যদি ভালো মানুষের কিছু কাজে লাগতে পারি। কি জানি কে কে আমার রক্তটা পাবে, আমার রক্তটা কে কে পাবে কি জানি। মেসেজ পড়ো ইয়ার। আরে মেসেজ পড়ছি তো, মেসেজ পড়ছি তো, মেসেজ না পড়লে হয়? তোমায় হেভি লাগছে, thank you. লাইভটা শেয়ার করে দাও, আমাকে হেভি লাগছে তো লাইভটা শেয়ার করে দাও। সোহাগে মনটা ভরে দেব রে, ভালোবাসো তুমি আমারে, আদর সোহাগে মনটা ভরে দেব রে, আদর সোহাগে মনটা ভরে দেব রে, ভালোবাসো তুমি আমারে। One million views for her. চুলটা কেটে কেমন লাগছে বলো তো? এই ছোট্ট চুলটা করে দিয়েছি। কথায় আমার এত দূর চুল ছিল, তার জায়গায় এইটুকু চুলটা হয়ে গেছে। হুম।
আরে সবাই সবার জিভ দেখাও তো, দেখি কার জিভটা বেশি কত লাল। প্লিজ মেসেজ পড়ো ইয়ার। আরে পড়ছি তো, পড়ছি তো, মেসেজ না পড়লে কি হয়? মেসেজ তো পড়ছি, মেসেজ পড়ছি যে গো, কিন্তু বুঝতে পারছো না কি? হুম, বুঝতে পারছো না যে মেসেজ পড়ছি? হুম, হাই, चलो আমার प्यारे दोस्तों को लिए, ठीक है, चलो टाटा बाय। আমার।